আজকের ভিডিওর মূল বর্ণনা হল, বিবাহিত নারীকে ফিসফিস করে বললে যে কথাগুলো সে মানসিকভাবে আপনার কাছে দুর্বল হয়ে পড়ে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, আপনি কি জানেন একজন বিবাহিত নারী কখন একজন পুরুষের প্রতি মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে? যখন সে অনুভব করে, এই মানুষটা আমাকে দেখে, আমার লুকানো ব্যথাও বোঝে, আর আমাকে বিচার করে না। হ্যাঁ বন্ধুরা, আজকের পর্বে আমরা সেই ফিসফিসে কথাগুলো শিখব যেগুলো নারীর মানসিক শক্তিকে নরম করে দেয় আর তাকে আপনার প্রতি অবিশ্বাস্যভাবে আকর্ষিত করে তোলে। চলুন শুরু করি। নাম্বার 1, তুমি কারো কাছে না বললেও আমি বুঝতে পারি তুমি কতটা চাপ সহ্য করো। নারীরা এটা শুনলে ভেতর থেকে কেঁপে ওঠে, কারণ কেউই তাদের চাপটাকে ঠিক মতো দেখে না, বোঝেও না। আপনি যখন এত নরমভাবে বলেন, সে হঠাৎ মনে করে, আরে কেউ আছে যে আমার ব্যথা না বললেও দেখে। হ্যাঁ বন্ধুরা, আজকের পর্বে আমরা সেই ফিসফিসে কথাগুলো শিখব যেগুলো নারীর মানসিক শক্তিকে নরম করে দেয় আর তাকে আপনার প্রতি অবিশ্বাস্যভাবে আকর্ষিত করে তোলে। চলুন শুরু করি। নাম্বার 1, তুমি কারো কাছে না বললেও আমি বুঝতে পারি তুমি কতটা চাপ সহ্য করো। নারীরা এটা শুনলে ভেতর থেকে কেঁপে ওঠে, কারণ কেউই তাদের চাপটাকে ঠিক মতো দেখে না, বোঝেও না। আপনি যখন এত নরমভাবে বলেন, সে হঠাৎ মনে করে, আরে কেউ আছে যে আমার ব্যথা না বললেও দেখে। এটাই মানসিক দুর্বলতার শুরু। নাম্বার 2, তোমাকে আমার চোখে খুব ক্লান্ত লাগে, কিন্তু তুমি হাসি দিয়ে সব লুকিয়ে রাখো। নারীরা নিজের হাসিকে ঢাল করে। হাসির পিছনে থাকে ব্যথা, দুশ্চিন্তা, দায়িত্ব। এই লাইনটা তাকে ভেঙে দেয়, কারণ সে ভাবে, আমার হাসিটাও কেউ পড়ে ফেলল। এমন কথায় নারীরা দ্রুতই সংযুক্ত হয়। নাম্বার 3, তুমি নিজের কথা খুব কম বলো, কিন্তু তোমার চোখ সব বলে দেয়। বন্ধুরা, নারীরা সব কথা মুখে বলে না, কিন্তু যখন আপনি তার চোখ পড়ে ফেলেন, সেখানেই সম্পর্ক তৈরি হয়। এই বাক্যটা নারীর মনে একটা শক্তিশালী বিশ্বাস তৈরি করে। সে মনে করে, এই মানুষটার সামনে আমি লুকোতে পারি না, লুকানোর দরকারও নেই। নাম্বার 4, তোমার পাশে কেউ না থাকলে তুমি ভেতরে ভেতরে খুব একা হয়ে যাও, তাই না? এই লাইনটা অত্যন্ত গভীর। বেশিরভাগ বিবাহিত নারী মনের দিক থেকে খুব একা। এই কথাটা ফিসফিস করে বললে সে মুহূর্তেই নিজের দেয়াল নামিয়ে দেয়, কারণ সে ভাবে, এমন কথা তো কেউ কখনো বলেনি। নাম্বার 5, তোমার ভেতরের শক্তিটা তুমি বুঝো না, কিন্তু আমি দেখি। এই লাইন নারীর আত্মবিশ্বাস বাড়ায়। একজন নারী যখন অনুভব করে তার প্রতি সম্মান আছে, তখন সে মানসিকভাবে জুড়ে যায়। এই কথাটা তার হৃদয় নরম করে দেয়। নাম্বার 6, তুমি যদি কখনো ভেঙে পড়ো, আমি আছি, তোমাকে বিচার করব না। বন্ধুরা, এটা বিশ্বের সমস্ত নারীর সবচেয়ে বড় চাহিদা, বিচারহীন নিরাপত্তা। এই একটাই লাইন নারীর মনে এক ধরনের সেফ জোন তৈরি করে। সে ভাবে, এর কাছে আমি ভেঙে পড়তে পারি, এটা আমাকে দোষ দেবে না। এটা অত্যন্ত শক্তিশালী মনস্তত্ত্ব। নাম্বার 7, তোমাকে যতটা নরম দেখায়, ভেতরে তুমি তার থেকেও হাজার গুণ গভীর। নারীরা নরম হয়, তবে সেই নরমতার নিচে থাকে তাদের গভীরতা, তাদের অভিজ্ঞতা। আপনার এই লাইন তাকে মনে করিয়ে দেয়, কেউ আমাকে কেবল নারী হিসাবে নয়, একজন পূর্ণ মানুষ হিসাবে দেখছে। এটা নারীর হৃদয় গলে যাওয়ার মুহূর্ত। নাম্বার 8, আমি তোমাকে বুঝতে পারি, তুমি যদি এক কথাও না বলো। বন্ধুরা, এটাই সেই লাইন যা একজন নারীকে মানসিকভাবে সম্পূর্ণ নরম করে দেয়, কারণ নারীরা চায় কেউ তার নিঃশব্দ কথাগুলোও বুঝুক। এই ফিসফিসে লাইন তার মনে আপনাকে এমনভাবে বসিয়ে দেয় যা কখনো সহজে মুছে যায় না। কেন এই কথাগুলো এত শক্তিশালী? কারণ এগুলো নারীর একাকিত্বকে ছুঁয়ে দেয়, তার অস্বীকৃত কষ্টকে স্বীকৃতি দেয়, তার ভেতরের গভীর আবেগকে উন্মুক্ত করে, তার ওপর আপনার প্রতি নিরাপত্তা তৈরি করে, তাকে মনে করায় কেউ আমাকে বুঝছে। এই অনুভূতিটাই একজন নারীকে সবচেয়ে বেশি সংযুক্ত করে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর যদি চান পর্ব 4, যেখানে শিখব নারীর অবচেতন মনে ঢুকে যাওয়ার সবচেয়ে মারাত্মক ফিসফিসে লাইনগুলো, তাহলে এখনই ভিডিও লাইক দিন, কমেন্টে লিখুন পরের পার্ট চাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরের অংশ আপনার জীবন পাল্টে দেবে। ধন্যবাদ বন্ধুরা।